মেয়েদের হচ্ছে মনে করেন যে মেন্স ক্লিয়ার না হওয়া, বন্ধ হয়ে যাওয়া, হ্যাঁ, এটার জন্যে সে তারা হচ্ছে বহুত রোগে ভুগতে থাকে। হ্যাঁ, মনে করেন যে তার হয় না, তার চোখে ডিস্টার্ব হয়ে যাবে, পেটে টিউমার টিউমার হয়ে যেতে পারে, হ্যাঁ, ওই জরায়ুনাল যেই হতে পারে, টিউমার হতে পারে, বুঝলেন, ইনফেকশন হতে পারে। এই কারণটা হচ্ছে মেন্সের কারণে হচ্ছে বেশি।
আচ্ছা।
আর এর কারণে বিভিন্ন রোগ তৈরি হয়। কারণ হচ্ছে হাফ হয়, হাফ হয় না, হ্যাঁ, কারণ হচ্ছে ক্লিয়ার মোটামুটি হয় কিন্তু দলা দলা হয়, হ্যাঁ, ক্লিয়ার হয় না।
আচ্ছা।
এইভাবে বিভিন্ন রকম সমস্যা হয় যে মূল এই সমস্যার থেকে বেশি, বুঝলেন, পেটে ডিস্টার্ব, বুকে ডিস্টার্ব, এই একই সমস্যা, এই দিক থেকেই বিভিন্ন রোগ তৈরি হয়।
আচ্ছা।
এটা তো খারাপ একটা রক্ত, হ্যাঁ, এটা তো ভালো জিনিস না।
আচ্ছা। হুম।
খারাপ হলেই অতি আল্লাহ এটা এটা আছে, খারাপ বলেই আল্লাহ বের করে দেয় যেগুলো এই মাধ্যমে, তাই না?
হুম, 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 হুম।
আর এইটাই যদি শরীরে থাকি থাকে তাহলে তো জীবাণু যদি থাকি থাকে তাহলে সেই জীবাণু থেকে শরীরে জীবাণু ছড়াবে, রোগ তৈরি হবেই, ঠিক আছে।
হুম, হুম, হুম।
এই এর থেকেই মাথা যন্ত্রণা হয়, বুকে পেটে ব্যথা হতে পারে, ওই বিভিন্ন অসুখ জ্বর তৈরি হয়ে যেতে পারে এই কারণেই, বেশিরভাগই এই কারণে হয়।
হুম। হুম, হুম। আচ্ছা, মানে এই মেয়েদের মেন্সের অনিয়মিত অনিয়ম এটার কারণেই কি?
হুম। আর আর আরও আরেকটা জিনিস আছে, মহিলাদের সাদা স্রাব ভাঙে।
আচ্ছা।
হ্যাঁ, ও সাদা স্রাব ভাঙার কারণে হচ্ছে ওরা কোনো সময় সুস্থ থাকে না, দুর্বল, বিছানায় পড়ে থাকে। হুম, বিছানায় পড়ে থাকে, ওই শরীর বল শক্তি নাই, মোটা হচ্ছে না, চিকন থেকে যায়।
আচ্ছা।
হ্যাঁ, সাদা স্রাবের কারণে বেশি হয়।
হুম। আচ্ছা।
ওই যে শরীরের মূল একটা জিনিস, সেটি বের হয়ে গেলে কেউই সুস্থ থাকতে পারে না, পুরুষ হোক মহিলা হোক।
আচ্ছা। আচ্ছা।
কারোর হচ্ছে সাদা স্রাব ভাঙে, আর কারোর হচ্ছে প্রসাবের সাথে এই ভাঙে, দুই রকম। হ্যাঁ, ছেলেদের ক্ষেত্রে মেয়েদেরও আছে।
ছেলেদের ক্ষেত্রে। আচ্ছা।
আছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে এই জিনিসটা ঠিক না করলে শরীর কোনো কোনো সময় বল শক্তি পাবে না।
আচ্ছা, তো এটা আহ,